নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাংসের ছাঁট। এই রেসিপি ঘরে করবেন, দেখবেন খুব ভালো লাগবে আর খুবই অসাধারণ খেতে লাগবে। আপনারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করুন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্যে কী কী উপকরণ লাগে আপনারা দেখে নিন ভালোভাবে। প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তারপর এক চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। তারপর আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা ভালোভাবে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা অনেকভাবে এইভাবে রেসিপি করেছেন, কিন্তু এইভাবে রেসিপি করুন, দেখবেন খুব সহজ পদ্ধতিতে রান্নাটা হয়ে যাবে আর খুবই খুব সুন্দর খেতে লাগবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দু চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে তারপরে দুখানা মতন টমেটো কুচি ভেঙে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, লো টু হাই ফ্লেমে। খুব জোরে দেবেন না, কেননা দাদা মশলা পুড়ে যাবে। ভালো করে ভাজা হয়ে এলে তারপরে এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই সময় সামান্য পরিমাণে জল দেবেন, যাতে মশলাটা পুড়ে না যায়।
ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। এরপর এক চামচ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তারপর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আপনারা কষিয়ে যাবেন। কষানো হতে দেখবেন তেল ছেড়ে আসে, তারপরে মাংস ভালোভাবে ধুয়ে নুন হলুদ লঙ্কা মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগে। তারপর এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এটুকু মনে রাখবেন, এই মাংসের ছাঁট যত পরিমাণে কষবেন তত পরিমাণে টেস্ট ভালো হবে। বন্ধুরা, আমার ভিডিও আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, লাইকও করছেন না। প্লিজ আপনারা আমার সাথে থাকুন আর আমাকে এগিয়ে নিতে সাহায্য করুন। আপনারা সাহায্য করলে আমি নিত্য নতুন রান্না এগিয়ে নিতে পারবো, দেখাতে পারবো আপনাদের। এই সময় এক চামচ মতন কস্তুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা ফের মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে 1.5 চামচ মতন লবণ দিয়ে দেবো। প্রথমে কিন্তু লবণ দিইনি, কিন্তু কষানো হয়ে যাওয়ার পর তারপর লবণটা দিলাম। লবণটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
কষানো কিছুটা পরিমাণ হয়ে যাওয়ার পর তারপর এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা ফের ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটি মনে রাখবেন, মাংসের ছাঁট যখন রান্না করবেন কিছু পরিমাণ গোলমরিচ গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দিলে মাংসের স্বাদটা অন্যরকম হয়ে যায় আর খুব সুন্দর খেতে লাগবে। আপনারা দেখবেন একবার করে, প্লিজ আপনারা একবার চেষ্টা করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভালো করে কষে থাকবেন যতক্ষণ না পর্যন্ত মাংসের গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে যাবেন। দেখছেন মাংসের গা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটুকু মনে রাখবেন, কষানোর সময় গরম মশলা গুঁড়ো দেবেন, মাংসের টেস্টটা খুব সুন্দর লাগে খেতে। ভালো করে কষতে থাকবেন, ভালো করে মাংসটাকে ভালোভাবে কষতে থাকবেন, মাংসটা ভালো করে কষতে থাকবেন। মাংসের গা থেকে যখন তেল ছেড়ে আসবে কিছু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটুকু মনে রাখবেন, মাংসটা কিন্তু মাখা মাখা হবে, বেশি ঝোল ঝোল করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। মাংসটাকে এবারে ভালো করে ফুটিয়ে নেবেন।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রাখবেন, তাহলে ভালো করে মাংসটা ফুটে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাংসটা সে দেখবেন সেদ্ধ হয়ে যাওয়ার পর কুচনো কিছু ধনে পাতা দিয়ে দেবো, দিলে কিন্তু মাংসের টেস্টটা খুব সুন্দর খেতে লাগবে। প্লিজ একবার আপনারা করে দেখবেন এইভাবে রান্না, দেখবেন খুবই অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবেন। দেখছেন মাংসটা পুরো মাখা মাখা হয়ে এসছে। আমার রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমার যদি আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please subscribe, like, share, comment করে দেবেন। আর আমার পাশে থাকবেন নিত্য নতুন রান্না দেখার জন্যে। প্লিজ বেল আইটেম নোটিফিকেশান পেয়ে যাবেন প্রথমেই। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিন আজকের শুভ হোক।
তো আরো দুটো ইয়ে।